হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে দিদির চ্যানেলে আমি ইন্ট্রো দিলাম, ওই তো হচ্ছে রেডি।
Hi guys.
হ্যাঁ, আমাদের আজকে পিকনিক 2024-এ
24-এ আজকে এসে, আজকে কি 23শে জানুয়ারি।
23শে জানুয়ারি, আমাদের লম্বু, লম্বু এদিকে আয়। এটা আমাদের লম্বু।
Hey guys, welcome to my channel.
এ কাটাকাটি হবে না তো, হ্যাঁ ভাইবে চিন্তে ইন্ট্রো this.
কাটাকাটি হবে না কিন্তু, হ্যাঁ। Intro this, হ্যাঁ।
তো আমরা এখন যাব পিকনিক স্পট। ওটা কোনো, হ্যাঁ মানে কোনো জায়গা না কিন্তু, এটা আমাদের বাড়িতেই, মানে ফ্যামিলি পিকনিক।
পিকনিক স্পট মানে বাড়িতেই পিকনিক। মশলা পেস্ট করতে আসছি।
আয়ো পয়সা গয়ো পয়সা যায় পয়সা পয়সা।
এ পাগল হয়ে গেছে, এর জন্য একটা পাগলি চাই না? বল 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 চাই, বল চাই।
পাগলা চাই, অত নিজেই পাগলা।
চলো পিকনিক স্পটে গিয়ে দেখা হচ্ছে। এই ক্যামেরা কাড়ি নিচ্ছিস কেন?
रुको जरा, सबर करो।
ক্যামেরা কাড়ি নিচ্ছে আমার হাত থেকে কেন নিবি? ক্যামেরা দিতে পারিস? আমি কত সুন্দর ক্যামেরা ধরি।
ফার্স্ট টাইম এসে ইন্টার দিচ্ছি, ব্লগ করতেছি, আবার বড় বড় কথা।
আমাদের নতুন বউ,
বা কিছু বল,
এই কিছু বল,
নতুন বউ না, দাদু তোর।
বা এরকম করতো,
একটু আইডি দেখা।
আবার এরকম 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 হাওয়া হাওয়াই এরকম করতো। হাওয়াই হাওয়াই
ছেলে দেখো কত লম্বা।
এরকম করতো, এরকম করতো, এরকম
হ্যাঁ, তোর বিশ বারো
ওই ওই
কর না, সুন্দর লাগে এরকম।
কারণ না আমার।
ওই একটু পিছানা পিছানা পিছানা। এই ছেলে দেখো কত লম্বা, এই ছেলের জন্য আমরা মেয়ে খুঁজে পাচ্ছি না, এত লম্বা ছেলে।
এই ছেলে নাই মেয়ে মেয়ে মেয়ে
পরে ক্লাস বলো না।
আমি পারবো না।
আমরা দুজনে করে কর না এরকম
না এগো আইলো যাইলো খাইলো না।
এরকম করে নাই যে তুই যে করিস এরকম।
আমি পারবো না, পারবো না।
চলো চলো চলো, আমাদের এখন যেতে লাগবে। 4:30 বাজে এখন, আর আমরা যাবো এখন পিকনিক স্পট, মানে আমাদের বাড়ি, আমাদের বাড়িটাই আমাদের পিকনিক স্পট। তোর ফটো তুলবো কেন রে? এ ও দেখো ফটো তুলতেছি আমি ওর। টাকা
আয়ো পয়সা গয়ো পয়সা যায় পয়সা পয়সা।
স্যার ব্যাংক বারবার এক কথা ভালো লাগে না।
छात्रों को राजनीति से दूर रहना चाहिए।
1 hour later.
তো গাইস, আমাদের বাড়ি থেকে এখন চলে এসেছি কামনাদের বাড়ি। এখানে আমরা পিকনিকটা করছি ওদের বাড়িতেই। তো এসে কিছু কাটাকাটি আমি করে নিচ্ছি জেঠিমণির সঙ্গে, আমার পাশে বসে আছে জেঠিমণি, তো দেখতে থাকো।
গাইস হাই করে দাও, হাই করে দে।
আমার বিয়ে লাগছে না, করবো।
ইলি বাবা রে, তুমি কক খেলো? এদিকে খেলো, এদিকে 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 খেলো। হ্যাঁ চলো চলো।
আজকে কি বল, আজকে কি?
আমার বিয়ে।
ভালো মতো বল।
আমার বিয়ে।
না, সত্যিটা বল, বল।
পিকনিক।
23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন।
সো আজকে কি আমাদের বাড়ি কি?
আমাদের বাড়ি হচ্ছে পিকনিক, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে।
আচ্ছা, এত বড় মিথ্যা কথা বললো।
এটাই সত্যি কথা। রিভিউ নিতে আসলে মিথ্যা কথা বলে সত্যি কথা বলতে হয় না।
কি করবে? তোমাদের বাড়িতে পিকনিক করবে?
A few moments later.
Guys, এখানে আমাদের মাংস ধোয়া হচ্ছে।
না, ওইটা পরে ক্লিপ করে দিলে। গাইস, আমাদের মাংস এখানে কয় কেজি মাংস বল?
3.5 কিলো।
মানুষ কতজন আমাদের?
20 জন।
20 জন। ফ্যামিলি পিকনিক যাকে বলে, এটা বাচ্চা পোলাপান না, আমাদের ফ্যামিলি পিকনিক।
আমাদের পিকনিকে শুধু দুইটাই বাচ্চা, আমি আর আমার বোনু আর দিয়ান, তিনটা বাচ্চা, তিনটা বাচ্চা, আর সবগুলা বড় বড়।
তিনটা বাচ্চা।
কি বলিস তুই? না রে, আমাদের বাড়ি এত সুন্দর বাড়ি দেখা লাভ নেই।
অতিথি।
আচ্ছা চলো মাংস দিয়ে তারপর পরে দেখাচ্ছি। না বলো।
তো গাইস, এখন হয়ে গেছে রাত, আর প্রায় মোটামুটি সব রান্নাই কমপ্লিট, শুধু চিকেনটাই বাকি আছে। আর এখন আমাকে বললো যে মাংসটা ম্যারিনেট করে দিতে, তাই আমি এখানে মাংসটা ম্যারিনেট করছি। আর একে একে আমি সব মশলাগুলাই দিচ্ছি মাংসতে, তো তোমরা তো দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা পুরোপুরি না টেনে দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে।
দাও, অর্ধেকের বেশি দিয়ে দাও। হ্যাঁ, ধনিয়া পাতা আছে।
সাদা তিল দিলে ভালো, মুখে আমার খালি ভালো।
ব্যাস ব্যাস ব্যাস।
আর কি বাকি আছে? জিরা গুঁড়া?
জিরা গুঁড়ো লাস্টে এখন দিয়ে দিবা, এখন দিয়ে দিবা।
হ্যাঁ, মাখানোর সময় দেবে।
শুধু গরম মশলা লাস্টে।
মিট মশলা কি দিয়ে মাখাবো?
হ্যাঁ, দুইটা দিয়ে দিবা। গরম মশলা না মিট মশলা?
এটা কাটে রাখতে পারলি না, দুইটা দিয়ে দিব, নাহলে হবে না।
হ্যাঁ না, আমরা আছি না, কেউ রান্না করতে পারে তো সেই। আঁচলকে খাওয়ার সময় দেখবা।
A few moments later.
তো গাইস, এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ চিকেনটা বসিয়ে দেওয়া হয়েছে। আর এই চিকেনটা হয়ে গেলে গিয়ে রান্না পুরোপুরি কমপ্লিট। তারপরে আমরা অনেক মজা করব, সবাই ডান্স টান্স করব, তারপরে খেতে বসবো। তো এখানে এত সাউন্ড পাচ্ছিল না।
চায়ের কাপ সাজানো কমপ্লিট, এখন সবাইকে দিয়ে আসবো।
আর এখানে হচ্ছে, এটা হয়ে গেছে মোটামুটি। আবার লাস্টে দিতে লাগবে একটু করে, না বলো?
দুইটা একবারে দিয়ে দিব।
হোক, ঠিক আছে।
ওটা একটু দিয়ে।
ওই ঝুড়িটা মাংস, মাছ মাংস করে ফেলেছো।
তো গাইস অনেক তো নাচ গান হলো, এখন তো খেতে হবে, তাই এখন চলে আসলাম খাবারের দিকে। আর এখানে সবগুলো খাবার রাখা আছে। তো আমাদের মেনুতে ছিল বেগুন ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, তারপর হচ্ছে চিকেন, আবার কাতল মাছের ঝাল। তো এই ছিল আমাদের মেনুতে। আর এদিকে সবাই খেতে বসে পড়েছে আমাকে রেখে, আমি একটু পরে বসবো। তো কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আচ্ছা, একজন ছবি দিলে হবে, আমাকে ছবি দিলে দিলে হবে।
কবি।
কেমন? কেমন?
A few moments later.
তো গাইস আমরা চলে এসেছি পিকনিক বাড়িতে। এখন আমার ছেলে তো এসে আবার মোবাইল নিয়ে ব্যস্ত, বেবি দেখতে, কোকোমেলন দেখতে। তো কেমন খাইলা বলো, রান্না বান্না কেমন হলো?
দারুণ হয়েছে, দারুণ, সবকিছু দারুণ, মাংসটাও দারুণ ছিল, মাছ সব মিলিয়ে সব ভালোই ছিল, অনেক এনজয় করলাম।
তুমি বলবা?
দারুণ ছিল।
দারুণ ছিল।
আমি বেবি
আমি এই যে আমি বেবি দেখতেছি বলতেছি।
তুমি ঘুমাবা না? কয়টা বাজে জানো? এখন বাজে 12:30 প্রায় বাজে। যাই হোক গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিবে। তো কিছু বলবা?
না, এখন বলবো না, ঘুম পাচ্ছে, এখন ঘুমাবো।
Tata, Good night.
tata.